আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন আমরা দেখব লেয়ার। লেয়ার বিষয়টা কি, সেটা টেক্সট লেয়ার হতে পারে, ইমেজ লেয়ার হতে পারে, যে কোনো বিষয়। লেয়ার কি এবং কিভাবে কাজ করে এই বিষয়গুলো কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা ছোট্ট আকারে আলোচনা করব। লেয়ারের A to Z বিষয়গুলো বুঝবো যে লেয়ার কখন তৈরি করতে হয়, কখন হয়ে যায়, লেয়ার কিভাবে প্রয়োজন, কেন প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি স্ক্রিন শেয়ারে যাচ্ছি। আজকে আমরা পার্ট 3 ক্লাস করতেছি সম্ভবত ফটোশপের, এবং এটার উপরে A to Z বিষয়গুলো দেখব। এটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড, আমরা জানি ইতিপূর্বে ব্যাকগ্রাউন্ড এবং টেক্সট নিয়ে আলোচনা করেছিলাম। দেখুন, যখন আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করতেছি, এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার সঙ্গে সঙ্গে রাইট সাইডে একটা অপশন দেখবেন, লেয়ার একটা তৈরি হয়ে যায়। এই যে এটা একটা লেয়ার তৈরি হয়ে যায়। একইভাবে আমি যদি কোনো একটা ছবি নিয়ে আসি, উদাহরণস্বরূপ আমি ফাইলে যাচ্ছি, ফাইল থেকে কোনো একটা ছবিকে ধরে আমি ফটোশপে আসার পর যদি ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পর এই যে ছবিটা নিলাম, ছবিটা দেওয়ার পর এখানে যে ছবিটা দিলাম, এই ছবিটা দেওয়ার পরে মূলত দেখুন এখান থেকে কোনো একটা লেয়ার হয়ে গেছে, কোনো একটা লেয়ার হয়ে গেছে। দেখুন এই যে একটা লেয়ার হয়ে গেছে। একইভাবে আমি যদি একাধিক কোনো একটা ছবি, আমি অন্য একটা ছবি ধরি, ধরার পর যদি ফটোশপে আসি, আবার যদি ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আবার একটা লেয়ার হয়ে গেছে। দেখুন এখানে আরেকটা লেয়ার হয়ে গেছে, অর্থাৎ কটা লেয়ার হয়ে গেছে, তিনটা। এইটা একটা ছবি, এটাও একটা ছবি, এটা একটা ছবি, এটা একটা ছবি, একটা লেয়ার, দুইটা লেয়ার, আর এইটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার। তা আমরা যেটা করব, ফটোশপে কিংবা অ্যাডোবি ইলাস্ট্রেটরে যেখানেই যাই না কেন, পিএস কিংবা এআই যে সফটওয়্যারে যাই না কেন, সেই সফটওয়্যারে এই লেয়ার অংশটা আছে। একটা লেয়ারে তিনটা অংশ হয়ে থাকে। চলুন আগে সেই অংশগুলো কি কি সেটা দেখি। আমরা টেক্সট টুলে যাচ্ছি, টেক্সট টুল থেকে এখান থেকে কালারটা একটু রেড কালার করে নিচ্ছি বোঝানোর জন্য। এখান থেকে গিয়ে ক্লিক করে আমরা এটাকে একটু বড় করে নিচ্ছি। প্রথমটা হচ্ছে I, I, I মানে কি চোখ, অর্থাৎ আপনার একটা লেয়ারের আই হতে পারে। এরপরে কি হতে পারে, আমরা যদি যাই একটা লেয়ারের থাম্বনেইল হতে পারে, থাম্বনেইল আমরা জানি থাম্বনেইল। আর কি হতে পারে, আর একটা জিনিস হতে পারে লেয়ার টাইটেল। টাইটেল বিষয়টা কি আমরা একটু দেখি। এখান থেকে কপি করে টাইটেল, অর্থাৎ একটা লেয়ারের তিনটা অংশ থাকতে পারে, layer eye, layer title, layer thumbnail. আমরা এই তিনটাকে সুন্দর করে মার্ক করে যদি একটু ছোট করে নিই তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমরা একটু ছোট করে নিচ্ছি, দেওয়ার পর আমরা এখান থেকে টিক মার্ক করে দিচ্ছি এবং এটাকে ধরে আমরা অ্যালাইনমেন্ট করে নিচ্ছি এবং মিডল অ্যালাইন থেকে আমরা একটু দূরে করে নিচ্ছি, লেফট অ্যালাইন করে দিচ্ছি। অ্যালাইনমেন্টগুলো নিয়ে ইতিপূর্বে আলোচনা করছিলাম। তাহলে থাম্বনেল, I, title. আমি যখন I, thumbnail, title এগুলো লিখলাম, তিনটা হয়ে গেল। এগুলো কিন্তু দেখুন এখানে পাশাপাশি কিন্তু আমার লেয়ারগুলো হয়ে গেছে। এই টাইটেল একটা লেয়ার হয়ে গেছে, থাম্বনেল একটা লেয়ার হয়ে গেছে, আই এর একটা লেয়ার হয়ে গেছে, Golzer নামে একটা লেয়ার আসলে একটা ছবির, এরপর একটা ডাউনলোড নামে একটা লেয়ার, এই যে একটা লেয়ার হয়ে গেছে। আর এই যে এটা পিছনে যেটা দেখতেছেন এটা ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড। 1 2 3 4 5 6টা। দেখুন আপনার এখানে 6টা প্রোডাক্ট হয়ে গেছে। এই তিনটা, দুইটা ছবি 5টা এবং ব্যাকগ্রাউন্ড একটা 6টা।
এই সবগুলো প্রত্যেকটা আলাদা আলাদা একটা লেয়ার। লেয়ারের বৈশিষ্ট্য কি? লেয়ারের বৈশিষ্ট্য হচ্ছে যে লেয়ারটা উপরে থাকবে সেই লেয়ারটা উপরে, যে লেয়ারটা নিচে থাকবে সেই লেয়ারটা নিচে। মানে কি? মানে হচ্ছে আপনি আমার দিকে লক্ষ্য করুন, আপনারা সকলে আমার দিকে লক্ষ্য করুন। লেয়ারের বৈশিষ্ট্য কি? মানে সবগুলোর ক্ষেত্রে এই মোবাইলটা আছে, এটা সবার উপরে, এখন এর উপরে কোনো মোবাইল নেই, অর্থাৎ এর উপরে। এরপরে আরেকটা আমি মোবাইল নিলাম, এইটা কিন্তু এখন উপরে, এইটা নিচে হয়ে গেছে। এর উপরে যদি আমি আরেকটা মোবাইল নেই তাহলে এইটা উপরে, এইটা নিচে হয়ে গেছে। এখন যদি আমি এর সঙ্গে আর কোনো একটা পট নেই, আমি কোনো একটা পট নেই, এটা যদি উপরে দিই তাহলে এটা উপরে হয়ে গেছে। আরেকটা কোনো কিছু নেই, সেম ভাবে একইভাবে যদি এটার উপরে এটা নেই তাহলে উপরে হয়ে গেছে। দেখুন এইটাও লেয়ার, এইটাও লেয়ার, এটা এটা সবই লেয়ার। উপরে যে লেয়ারটা আছে সেটা উপর থেকে দেখা যাচ্ছে, ভিতরে যে লেয়ারটা আছে ভিতরে দেখা যায়, ভিতরেটা দেখা যায়। এই জন্য লেয়ারের ক্ষেত্রে বুঝতে হবে টপে কোনটাকে রাখতেছেন, কোনটাকে দেখাতে চাচ্ছেন, শো করতেছেন, সেটাকে আপনাকে উপরে রাখতে হবে। আশা করি এই পর্যন্ত কি ক্লিয়ার সকলের? আনমিট সকলকেই।
জি স্যার, স্যার
জি স্যার, বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি sir.
Clear.
We are all clear
বুঝতে পারছি।
ওকে, তাহলে লেয়ার এই বিষয়টা মাথায় থাকলে আমরা চলুন এখন লেয়ারে যাই। লেয়ারে আসার পর দেখুন আমি চাচ্ছি এই আই কথাটা, থাম্বনেল কথাটা, টাইটেল কথাটা আমার এই যে ছবিটা আছে এই ছবিটার পিছন দিকে যাবে। তাহলে কি করব, এই তিনটাকে সিলেকশন, দেখুন ওই তিনটা সিলেকশন হয়েছে, ওই তিনটাকে ধরে মূলত একটু নিচের দিকে এসে যদি আমি ছেড়ে দেই, দেখুন ওটার পিছনে চলে গেছে, এই যে ছবির পিছনে চলে গেছে। এখন ছবিটা উপরে, ছবিটা দেখুন আমার উপরে উপরে থাকার জন্য ওই লেখাগুলো কিন্তু নিচে হয়ে গেছে। দেখুন ছবিটা আমার উপরে, এই জন্য ছবিটা উপরে দেখা যাচ্ছে, তার লেখাগুলো পিছনে চলে গেছে। আমি এটা ডিলিট করে দিই ছবিটা, এই দুইটা দিয়ে বোঝানোর চেষ্টা করি। এইটা একটা ছবি, এটা একটা লেখা। দেখুন ছবিটা কিন্তু আমার ছবিটা কোথায় গেছে, আমার এর পেছনে, অর্থাৎ লেখার পিছনে, টেক্সটের পিছনে। এই ছবিটাকে যদি উপরের দিকে নিয়ে আসে তাহলে এই ছবিটার কান ধরে মূলত একটু উপরের দিকে ছেড়ে দিলে ওটার উপরে যাচ্ছে। দেখুন এখন আমার ছবিটা উপরে। একইভাবে আমি চাচ্ছি এই থাম্বনেল কথাটা মূলত কোথায় থাকবে, আমার ছবির উপরে থাকবে, টাইটেল কথাটা নিচে থাকবে এবং আই কথাটা নিচে থাকবে, থাম্বনেল কথাটা উপরে। এই থাম্বনেল কথাটা এইটাকে ধরে যদি আমি ছবির উপরে উঠাই দেই তাহলে থাম্বনেল কথাটা ছবির উপরে আছে, বাদ বাকি কথা দুটো কিন্তু নিচে আছে। আমরা কি বুঝতে পারতেছি? তাহলে থাম্বনেল আমাদের যে লেয়ার বার অংশগুলো থাকবে, এই লেয়ার বারগুলো কখন কোনটা দেখা যাবে?
জি স্যার, বুঝতে পারছি।
পারছি স্যার, বুঝতে পারছি।
যে লেয়ার উপরে থাকবে সেটা দেখা যাবে স্যার, বুঝতে পারছি।
স্যার।
এখন দেখবো লেয়ারের কিছু গুরুত্ব, কেন লেয়ারটা গুরুত্বপূর্ণ, কি কারণে প্রয়োজন এবং কেন আমাদের লেয়ার সম্পর্কে যথেষ্ট ধারণা রাখতে হয়। আমরা লেয়ারের তিনটা অংশ নিয়ে আলোচনা করতেছিলাম, একটা হচ্ছে লেয়ার I, একটা হচ্ছে লেয়ার টাইটেল, আর একটা হচ্ছে লেয়ার থাম্বনেইল। আমরা যাই দেখুন একটা লেয়ার নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে এই যে থাম্বনেইল কথাটা আছে সেটাতে থাম্বনেইল। আমি যখন থাম্বনেইলে ক্লিক করেছি তখন দেখুন থাম্বনেইল লেয়ারটা সিলেকশন আছে। যখন আমি এই ছবিটাতে ক্লিক করতেছি তখন দেখুন এই ছবিটা সিলেকশন আছে। যখন টাইটেল কথাটাতে ক্লিক করছি তখন টাইটেল কথাটা সিলেকশন আছে। আই কথাটা ক্লিক করছি আই কথাটা সিলেকশন আছে। অর্থাৎ যেটাতে সিলেকশন করবো সেটা আমার সিলেক্ট থাকবে, সেটাতেই আমি কাজ করব।
কোনো কারণে চাচ্ছি এই আই কথা, থাম্বনেল কথা এবং টাইটেল কথাটা দেখা যাবে না, শুধুমাত্র ছবিটাই থাকবে। যদি কোনো বিষয়গুলো না দেখতে চাই তাহলে আমার চোখ বন্ধ থাকা উচিত, দেখতে চাই না। তেমনিভাবে আমাকে লেয়ার বার বলতেছে যে দেখো লেয়ার একটা আই আছে। লেয়ার I বলতে কি, এগুলো প্রত্যেকটা করে লেয়ার, আর এইটা হচ্ছে একটা লেয়ার I. এই যে এটা একটা হচ্ছে একটা করে লেয়ার I. তুমি যদি দেখতে না চাও তাহলে তোমার লেয়ার আইটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, চোখ বন্ধ, কালো চশমা লাগিয়ে দাও। আমরা কি করব, এই আই এর উপরে এসে কালো চশমা লাগাই দিলাম, অফ করে দিলাম, টাইটেল স্টপ, থাম্বনেল স্টপ। এই জন্য দেখুন আপনার কিন্তু এখন কোনো কিছু দেখা যাচ্ছে না, অর্থাৎ আপনার এই থাম্বনেলও নাই, টাইটেল কথাটা নাই, এই কথাটা নাই, এখন শুধুমাত্র ছবিটা আছে, শুধুমাত্র ছবিটা আছে। কোনো কারণে চাচ্ছি আমার থাম্বনেল কথাটা দেখা যাক, তাহলে চোখের উপরে ক্লিক করলে আমার আবার এই থাম্বনেল কথাটা চলে আসতেছে। সুবিধা নাম্বার ওয়ান, আমি যে কোনো সময় যে কোনো কিছু স্টপ করে রাখতে পারি, আবার দেখতে পারি। দ্বিতীয় বিষয় কি? দ্বিতীয় বিষয় হচ্ছে লেয়ার থাম্বনেল। থাম্বনেল বিষয়টা কি? থাম্বনেল হচ্ছে মূলত এই যে অংশটুকু, এইখান থেকে শুরু এই পর্যন্ত যে অংশগুলো দেখতেছেন, এটা একটা থাম্বনেল, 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 এগুলো থাম্বনেল বলে, লেয়ার থাম্বনেল। তো আমরা যদি এই ছবির থাম্বনেলটা দিয়ে দেখি, উদাহরণস্বরূপ আমি এই ছবিটাতে কোনো একটা পরিবর্তন পরিবর্ধন করতে চাচ্ছি, যদি করতে চাই তাহলে ওই লেয়ারটাতে দেখুন, এই লেয়ারটাতে এই লেয়ারটাতে চতুর্থ সবকটা লেয়ার বা থাম্বনেলের মধ্যে দেখুন, এটা দেখুন, এটা আছে টি, এটা টি লেখা, এটা টি লেখা, মানে কি এগুলো হচ্ছে টেক্সট লেয়ার, অর্থাৎ এটাতে শুধুমাত্র কোনো না কোনো টেক্সট আছে, এই জন্য টেক্সট লেয়ার। আর যদি এরকম কোনো কিছু থাকে, এটা হচ্ছে ইমেজ লেয়ার, অর্থাৎ এটাতে ইমেজ আছে একটা। দেখুন এই যে ইমেজটা আছে, এখানে কোনো একটা লকিং সিস্টেমের মতো দেখা যাচ্ছে, এইটার উপর যদি রাইট বাটন ক্লিক করেন, অর্থাৎ এইটার উপর রাইট বাটন এখানে ক্লিক করার সঙ্গে দেখুন রাস্টারাইজ লেয়ার নামক একটা অপশন আছে। এটাকে রাস্টারাইজ করলে আপনি এখন থাম্বনেলের ভেতর ছবিটা ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন। যদি এই ছবিটাতে কোনো কিছু পরিবর্তন পরিবর্ধন করতে চান তাহলে আপনাকে মাস্ট বি ওটাকে রাস্টারাইজ করে নিতে হবে। করে নেওয়ার পর কন্ট্রোল বাটন ধরে যদি আপনি এখন এই থাম্বনেলের উপর একটা লেফট সাইড বাটন দিয়ে ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার এই ছবিটা মূলত যে দিক দিয়ে ছিল সব দিক দিয়ে মূলত সিলেকশন হয়ে গেছে, সব দিকে সিলেকশন। কোনো কারণে যদি চাই যে আমি এখানে গ্রেডিয়েন্ট টুলে গিয়ে এখন ওই টুলসটার উপরে কোনো কিছু একটা মেরে দিব, ওই ছবিটার উপর কোনো একটা কালার বসাই দেবো, কোনো কিছু একটা করতে চাচ্ছি, আমি ইচ্ছা করলে করতে পারি। এগুলো নিয়ে যদি পরবর্তীতে আলোচনা করব। আমি কন্ট্রোল অল্টার জেডে ক্লিক করার পর ব্যাক করতেছি, এই মতো ওটা বুঝাচ্ছি না। মানে আমি যদি এই লেয়ার থামলে কোনো কিছু পরিবর্তন করতে চাই তাহলে কিন্তু এটা করতে পারি। ক্লিয়ার? আমি কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেকশন করলাম, কন্ট্রোল ডি, ডিতে ডগ, ডিতে ডি সিলেকশন, আমি ডি সিলেকশন করলাম। এখন আমি থাম্বনেলের লেয়ার থাম্বনেল দিয়ে দেখবো। এই যে টাইটেলের যে এই যে থাম্বনেলের যে টিটা আছে এটার উপর ডাবল ক্লিক করলে দেখেন কিন্তু আমার এটা সিলেকশন হয়ে যাচ্ছে, সিলেকশন হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি ইচ্ছা করলে এটা রেড কালার থেকে ব্ল্যাক কালারে কনভার্ট করতে পারি। অর্থাৎ থাম্বনেলের কাজ হচ্ছে কোনো কিছুকে সিলেক্ট করা এবং সিলেক্ট করার মাধ্যমে মূলত আপনার ওটাকে পরিবর্তন পরিবর্ধন করা। আশা করি ক্লিয়ার। তৃতীয় অংশ, দেখুন এখানে থাম্বনেল কথাটা, এই জন্য থাম্বনেল লেখাই আছে। এখানে টাইটেল কথাটা যখন আমি অন করতেছি টাইটেল লেখাই আছে। এখানে আই কথাটা আমি চোখটা খুলে দিচ্ছি, এখানে আই কথাটা লেখাই আছে। বাট এখানে যে ছবিটা আছে না, এই ছবিটার মধ্যে দেখুন ডাউনলোড কথাটা লেখা আছে। আসলে কি এটা ডাউনলোড নামের নাকি এর কোনো একটা নাম আছে? নাম আছে না একটা, আছে কিনা? আনমিট আছে।
এটা আমি ডাউনলোড হিসেবে সেভ
আমি যদি কোনো প্রকার ছবি নিয়ে থাকি, একটা ব্যানার তৈরি করতে মনে করেন 50টা ছবি দরকার। আপনি 50টা ছবিতে যদি ডাউনলোড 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 করে লিখে রাখেন তাহলে বুঝতে পারবেন কার ছবি কোনটা। বোঝার কোনো ওয়ে আছে? বোঝার তো কোনো ওয়ে নাই। তখন কি করতে হবে, লিখে রাখতে হবে যে ও আচ্ছা এটা একটা ছবি, এটা Golzer ভাইয়ের ছবি। তাহলে এই ডাউনলোড কথাটার উপর ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে লিখতে পারেন যে এটা Golzer. একইভাবে যখন আপনি আরেকটা ছবি নিয়ে আসবেন, মনে করেন এইটা ছবি আপনি কপি করতে চাচ্ছেন, কেমনে কপি করে? অলটা ধরে এটাকে টান দিয়ে এটা আরেকটা কপি। দেখুন এই যে Golzer একটা কপি হয়ে গেছে। আমি চাচ্ছি না Golzer 2, এটা Golzer 2। তাহলে আপনি একইভাবে মূলত বিভিন্ন নামগুলো সিলেক্ট করতে পারেন, এটা Golzer, এটা Golzer 2। কোনো কারণে মনে করেন আপনি Golzer 2 তে কোনো একটা কাজ করতে চাচ্ছেন, মনে করেন কাজ করতে চাচ্ছেন, এটাকে ধরে কন্ট্রোল টি তে, এগুলো পরবর্তীতে বোঝাবো। রাইট বাটন ক্লিক করলাম, মনে করেন আমি এসকিউতে ক্লিক করার পর আমি এরকম করে দিলাম, মনে করেন একটা ছবি একটু ডিজাইন করে দিলাম, এই দিকে একটু ডিজাইন করে দিলাম। এখন কোনটা ছবি কি বুঝতে হবে না আপনাকে যে কোনটা কন্ট্রোল ডিতে ডিসিলেকশন, এইটা কোন ছবি এইটা কোন ছবি, যাতে করে আপনার তখন নাম থাকে। তাই আপনাকে এই যে আপনার যে লেয়ার আছে, লেয়ারের টাইটেল, লেয়ারের থাম্বনেল এবং লেয়ার I, এই সম্পর্কে যথেষ্ট কোনো ধারণা রাখতে হবে। শুধুমাত্র এতটুকু কথাই নয়, আমরা এগুলো সবগুলো লেয়ারকে যদি সিলেক্ট করার পর একই সঙ্গে ডিলিট করি তাহলে ডিলিটও হয়ে যায়। অথবা কি করতে পারি, ব্যাক করতে চাইলে কন্ট্রোল জেডে ক্লিক করে ব্যাকও আসতে পারি এবং আরেকটা কাজও করতে পারি। এই সমস্ত বিষয়গুলো দেখুন, আমি এখানে কাজ করতেছি, আইটা নড়াচড়া করতেছে, থাম্বনেল নড়াচড়া করতেছে, ছবিটা নড়াচড়া করতেছে, অথবা টাইটেল কথাটা নড়াচড়া করতেছে। কোনো কারণে যদি চাই এই টাইটেল কথাটা এইখানে ফিক্সড, এর থেকে যাতে নড়াচড়া না করে, মনে করুন এখানে ফিক্সড আর যাতে নড়াচড়া না করে, তাহলে ওই টাইটেল ওই লেয়ারটা সিলেকশন থাকা অবস্থায় একটু উপরে দেখুন একটা লক আছে, লক, এই লকে ক্লিক করলে মূলত এটা লক হয়ে যায়। এখন যদি এটাকে টানা হেঁচড়া করেও আর নড়াতে পারবেন না, সুপার কুল হয়ে গেছে। বুঝতে পারলেন কি পারলেন না? অর্থাৎ আপনি যে কোনো লেয়ার, ইমেজ লেয়ার কিংবা টেক্সট লেয়ার কিংবা যে কোনো লেয়ার আপনি লকও করে রাখতে পারেন।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
স্যার বুঝতে পারছি।
স্যার বুঝতে পারছি।
প্রশ্ন হলো ভাই কেন, কি কারণে লক করব? কাজের সুবিধাতে আপনাকে লক করতে হবে। কাজ করতে গেলেন, কাজ করতে গিয়ে দেখা গেল ও নড়াচড়া করতেছে, ঝামেলা। তখন আপনার পেন টুল কাজ করা যাবে না ভালো করে, আপনার শেপ টুল ভালো করে কাজ করতে পারবেন না, আপনি শেপ জেনারেট করতে পারবেন না। এগুলো পরবর্তী ক্লাসে যখন পেন টুলে যাব তখনকার কথা বলতেছি। এই জন্য আপনাকে আগের থেকে ওটাকে লক করা শিখতে হবে। লক করলেন, কোনো কারণে হঠাৎ করে মনে হচ্ছে ভাই টাইটেলটা তো ভুল জায়গায় রাখছি, ওটাকে একটু পরিবর্তন করে নিয়ে আসবো, তাহলে আবার টাইটেলে ক্লিক করবো, এই যে আইকনটা আছে না, এই আইকনের উপরে বরাবর ক্লিক করুন, তাহলে হয়ে যাচ্ছে। যদি সেটা করতে না চান তাহলে আপনি আবার এটাকে লক করে দিন, মনে করেন লক করছেন, এটাকে রিমুভ করতে চাচ্ছেন, এই তালাটাকে ধরে আস্তে করে তালাটাকে ধরে এই নিচে একটা ডিলিট বাটন আছে ওখানে ধরে ছেড়ে দিন, তবু কিন্তু ডিলিট হয়ে যায়। এখন টাইটেলটাকে যেদিকে ধরে দৌড়ার ইচ্ছা সেদিকে দৌড়ান, কোনো অসুবিধা নেই, এইদিকে দৌড়ে রেখে দিচ্ছেন।
চলুন আমরা একটু কাজ করি। আমরা সাপোজ চাচ্ছি এই টাইটেল কথাটা Golzer ভাইয়ের, এই যে দেখুন Golzer ভাইয়ের একদম পিঠের বরাবর অথবা একদম মাথা বরাবর আছে, মাথা বরাবর আছে। আমি চাচ্ছি Golzer ভাইয়ের ছবিটা হালকা হালকা ঝাপসা ঝাপসা দেখা যাবে এবং টাইটেল কথাটাও দেখা যাবে, অর্থাৎ কোনো একটা অপাসিটি কম থাকবে, অপাসিটি বেশি থাকবে। অপাসিটি বুঝি আমরা, হালকা হালকা দেখা যায়, হালকা হালকা দেখা যায় না, এটাকে বলে অপাসিটি। যেটার অপাসিটি কমাতে চাচ্ছেন সেটা সিলেক্ট থাকা অবস্থায় দেখুন উপর দিকে একটা অপাসিটি নামক একটা অংশ আছে, অপাসিটি। এখান থেকে যদি আপনি অপাসিটিটা 100 থেকে কমিয়ে নিয়ে আসেন তাহলে দেখবেন টাইটেল কথাটা বেশি দেখা যাচ্ছে, Golzer ভাইয়ের চেহারাটা কম দেখা যাচ্ছে। এটা আপনি অপাসিটিটা ইচ্ছা করলে বাড়াইতে পারেন, ইচ্ছা করলে কমাইতে পারেন, ডিপেন্ড করে আপনার উপরে আপনি কতটুকু অপাসিটি কমানো বাড়ানো করতে চাচ্ছেন, এভাবে আপনি করতে পারেন। একইভাবে আপনি যখন থাম্বনেলে গেলেন, থাম্বনেলে কিন্তু আপনার লেখার যে অপাসিটিটা আছে আপনি ইচ্ছা করলে অপাসিটিটা কমাই দিতে পারেন। দেখুন আপনার থাম্বনেলের অপাসিটিটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, দেখুন হালকা হালকা কিন্তু ঝাপসা ঝাপসা এরকম দেখা যায়, এই যে হালকা করে দেখা যাচ্ছে। মনে করেন আপনি চাচ্ছেন ওয়াটারমার্ক দেবেন যাতে করে আপনার এটা কেউ চুরি করতে না পারে। আপনি ডাবল ক্লিক করার পর আপনার সুন্দর করে নামটা লিখে দেন, নামটা লিখে দেওয়ার পর এইটার অপাসিটিটা একটু কম করে দেন। আমি অপাসিটি একটু 5-7 করে দিলাম, দেওয়ার পরে মূলত এইটা কোনো একটা জায়গায় রেখে দিলাম, এটা রেখে দিলাম, হালকা হালকা বোঝা যাবে, যাতে করে আপনার ছবিটা কেউ নিলে আপনি বুঝতে পারেন যে এটা তো Golzer এর ছবি ছিল। বুঝতে পারছেন কি পারেন নাই? আনমিউট।
বুঝতে পারছি স্যার।
ওয়াটারমার্কের কাজ করবে, বুঝতে পারছি।
ব্যাপারে একটা জিনিস জানার ছিল।
বলুন, প্রশ্ন বলুন।
স্যার, টেক্সট লেখার সময় যখন আমরা এন্টার করি লেখাটা নিচে আসে, কিন্তু এই টেক্সটে তো আসে না।
আসবে আচ্ছা আসবে, আসতেছি, ওগুলো আসতেছি, এখন টেক্সটে যাচ্ছি, অবশ্য যাব, অবশ্যই আসবে, আসবে না কেন, ওটা অন্য কোনো সমস্যা, যে সমস্যা বলছেন বুঝতে পারছি।
যদি বলতেন।
আমরা আছি লেয়ার বারে, লেয়ারে, লেয়ার নিয়ে আমরা যখন আলোচনা করতেছি তখন লেয়ারের কিছু আরো গুরুত্বপূর্ণ বিষয় আছে। একটু নিচের দিকে আসেন, যেখানে লেয়ারে আছেন এই লেয়ার বরাবর একটু নিচের দিকে আসেন। নিচের দিকে এসে দেখুন এখানে দিকে কিছু অংশ আছে, এই যে কিছু অংশ আছে, কিছু অংশ, এই অংশগুলো সম্পর্কে একটু জানি চলো। আমরা এতক্ষণ যাবত লেয়ার বার নিয়ে আলোচনা করতেছি, এখন লেয়ার আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ। আমরা এগুলো সবগুলোকে ডিলিট করে দিচ্ছি, সবগুলোকে ডিলিট করে দিচ্ছি, আমার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড থাকলো। যদি আমি চাই কোনো একটা নতুন ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য অথবা নতুন একটা লেয়ার নেওয়ার জন্য, তাহলে নিচে দেখুন এই যে এখানে একটা কিছু একটা অংশ আছে দেখা যায় যে এখানে, এবং এখানে যখন মাউস রাখতেছি তারা বলছে ক্রিয়েট এ নিউ লেয়ার। আপনি যদি ক্রিয়েট করতেছেন এখান থেকে নতুন একটা লেয়ার, এখানে ক্লিক করার সঙ্গে দেখুন নতুন একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। মনোযোগ দিয়ে দেখুন, এই যে এখান থেকে দেখুন ক্লিক করার সঙ্গে নতুন একটা লেয়ার, কিছুক্ষণ আগে লেয়ার এটা, কিছুক্ষণ আগে নিলাম এইটা। এখন যদি ব্যাকগ্রাউন্ডের কালার চোখটা যদি অফ করে দেই তাহলে লেয়ারটা হয়েছে আমার এইরকম। দেখুন লেয়ারটা হয়েছে আমার এইরকম। এখন লেয়ারটা এরকম কেন হইলো? আনমিউট, দেখি প্রথম ক্লাস করার পর মনে আছে? আনমিউট।
লেয়ারে কোনো কালার দেই নাই, এর জন্য এই কালার আসছে।
বন্ধ করে দিছি।
লেয়ারটা আমার ট্রান্সপারেন্ট করা আছে, আমি যখন যে কালার দেবো সেই কালারটা ধারণ করবে, ওই পানি আর কি, যখন যেভাবে খান সেইভাবেই হয় আর কি, মানে আপনি যখন যে পাত্রে রাখেন সেটা হয় না। এই লেয়ারটা মূলত আমাকে যদি নতুন লেয়ার নিতে চাই তাহলে আমি এখান থেকে নিতে পারি। আমি এখন দিয়ে দিলাম। এখন কোনো কারণে আমি এই লেয়ারটাতে কাজ করি, দেখুন এই লেয়ার, লেয়ার 1, এখানে এসে যদি আমি কালারে ক্লিক করি, কালারে ক্লিক করবো, রেড কালারটা ফিক্সড করার পরে ওকে দেই। এখন যদি অল্টা ব্যাক স্পেস ক্লিক করি তাহলে ওটা ওই লেয়ার হবে, ওই কালার হবে। এখন যদি উপরেরটাতে ক্লিক করি, উপরের কালারটা নিতে চাচ্ছি, তাহলে ওই কালারটা আমি কন্ট্রোল ব্যাক স্পেস ক্লিক করতেছি, তাহলে এই কালার হবে। কোনো কারণে এইটা দরকার নেই, এই লেয়ারটা দরকার, অথবা এটা লেয়ারও দরকার, এটা লেয়ারও দরকার, দুইটা লেয়ারও দরকার এবং অর্ধেক অর্ধেক কালার হবে। তাহলে প্রথম লেয়ারটা একটু যদি সরাই নিয়ে আসি তাহলে কিন্তু আমার দুইটা কালার কনভার্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা শুধুমাত্র সরাই দিলাম, এটা আমার দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার হয়ে গেল। আশা করি বুঝতে পারতেছেন। আমরা আলোচনা করতেছি লেয়ার বা নিয়ে, অনেকগুলো বিষয় লেয়ার নিয়ে আলোচনা করতেছি। এখন আমরা এই লেয়ারটাও ডিলিট করলাম, এই লেয়ারটাও ডিলিট করলাম, আমরা এখন এই ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র রাখলাম। আবার আমরা একটু টেক্সট টুলে কষ্ট করে যাচ্ছি, নতুন কোন একটা লেখা লিখতেছি, নিউ 24, এটা লিখলাম, লেখার পর এখানে রেখে দিলাম, মনোযোগ দিয়ে দিলাম, লেখার পর রেখে দিলাম। আমি টেক্সটের ক্লাসে বলছিলাম যে আপনি শুধুমাত্র এখানে অল্টা বাটন ধরে ক্লিক করলেই কপি হয়ে যাচ্ছে, তা আমরা এটা ডিলিট করলাম। আমি চাচ্ছি এইভাবে কপি করব না, না করে কি করব, এই যে নিউ 24 এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি কন্ট্রোল জে ক্লিক করি, control J, control J, control J, তাহলে আমার দেখুন এখানে হিউজ পরিমাণ লেয়ার হয়েছে, কপি হয়ে গেছে, বাট নিউ 24 তো দেখতে পাচ্ছি না। এখন যদি মাউসটা আমার হাত ছেড়ে দাও, মাউসে যদি লেফট সাইড বাটন দিয়ে শুধুমাত্র টান দেই, এখান থেকে শুধুমাত্র নিউ 24 বাইর হইতেই থাকবে, হইতেই থাকবে, যতগুলো আপনি কপি করেছেন। দেখুন হিউজ পরিমাণ নিউ 24 হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন যে আপনি লেয়ারগুলো কিন্তু কপি করেও নিতে পারেন। এখন আমরা যে লেয়ার নিয়ে কাজ করতেছি, যে লেয়ারটা নিয়ে কাজ করতেছি, মনে করুন 2024 এই লেয়ারটা নিয়েই কাজ করতেছি, এই লেখাটাকে কিংবা এই লেয়ারটাকে নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আরো কিছু কাজ রয়েছে। কি কাজ? ওই লেয়ারটা সিলেকশন থাকা অবস্থায় যদি এখন রাইট বাটন ক্লিক করেন, রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন পাবেন। দেখুন অনেকগুলো অপশন, তার মধ্যে থেকে একটা অপশন হচ্ছে ব্লেন্ডিং অপশন। এই ব্লেন্ডিং অপশন আসার সঙ্গে সঙ্গে আপনি এরকম কিছু দেখতেছেন, এরকম কিছু দেখতেছেন। এখানে আসার সঙ্গে সঙ্গে দেখুন ড্রপ শ্যাডো নামক একটা অংশ আছে। ড্রপ শ্যাডোর ঘরে যদি ক্লিক করেন তাহলে 2024-এর নিচের দিকে অটোমেটিক ভাবে একটা ড্রপ শ্যাডো চলে আসে। এটা যদি অফ করে দেন অফ হয়ে যায়। আউটার গুলোতে যদি ক্লিক করেন তাহলে একটা আউটারগুলো হয়, বুঝতে পারতেছেন না। প্যাটার্ন ওভারলিতে যদি ক্লিক করেন তাহলে একটা প্যাটার্ন ওভারলি হয়ে যাচ্ছে। কি বিষয় একটু পরে বলতেছি। আপনি যদি গ্রেডিয়েন্টে ক্লিক করেন তাহলে গ্রেডিয়েন্ট কিছু কালার হচ্ছে, অর্থাৎ আপনি একটু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। এইভাবে আপনি অনেকগুলো দিতে পারেন। আপনি যদি স্ট্রোকে ক্লিক করেন তাহলে চতুর্পাশে একটা কালার হয়ে যাচ্ছে। তো আমরা একটা একটা করে দেখি, আমরা ড্রপ শ্যাডো থেকে দেখা শুরু করি। ড্রপ শ্যাডোতে ক্লিক করলে দেখুন এখানে ব্ল্যাক কালার হালকা হালকা হচ্ছে। আমি যদি ড্রপ শ্যাডো লেখার উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার এইটা আবার নতুন একটা উইন্ডো চলে আসে। এখান থেকে এসে দেখুন ব্ল্যাক কালার আছে এবং পাশে দেখুন অপাসিটি। এই অপাসিটি যে 2024-এর পিছনের দিকে যে কি রয়েছে আপনার ছায়া পটটা আছে, এই ছায়া পটটা যদি আপনি একটু আরো হাইট করে ভালো করে দিতে চান তাহলে অপাসিটি বাড়াই দিন। দেখুন কম হচ্ছে বেশি হচ্ছে, কম হচ্ছে বেশি হচ্ছে অপাসিটি।
একইভাবে আমি চাচ্ছি এই যে ডিজাইনটা আছে ব্ল্যাক কালারটা একটু রাইট সাইডে যাক, অ্যাঙ্গেলটা সরে যাক, তাহলে অ্যাঙ্গেলটা ঘুরে আপনি যে দিকে করবেন অ্যাঙ্গেলটা সেই দিকে যাবে, অ্যাঙ্গেলটা যেদিকে দিতে চাচ্ছেন সেই দিকে, অথবা এখান থেকে ধরে টান দিয়ে কিন্তু আপনি এই দিক ওই দিক করে ধরে দিতে পারেন। আমি চাচ্ছি এই বরাবর থাক, 2024 বরাবর। ডিস্টেন্সটা আমি চাচ্ছি একটু কম, অথবা আমি চাচ্ছি একটু ডিস্টেন্সটা বড় হোক, তাহলে ডিস্টেন্সটা আমার উপর ডিপেন্ড করে আমি কতটুকু দিতে চাচ্ছি করতে পারি। স্প্রেডিংটা এটা ছড়িয়ে ছিটে যাক, ভালো করে বোঝা যাক নাকি কম। আমি স্প্রেডিংটা চাচ্ছি বড় করে নাকি ছোট করে, তাহলে আমি স্প্রেডিংটা ছোট বড় করে দিতে পারি। এটা সাইজটা কি বড় করবো নাকি ছোট করব, আমি ছোট করে দিতে চাচ্ছি সাইজটা, ওকে জিরো করে, অর্থাৎ আশপাশেই দেখা যাবে শুধুমাত্র। একইভাবে আপনি চাচ্ছেন এটা ব্ল্যাক কালার হয়েছে, না আমি ব্ল্যাক কালার নয়, এটা অন্য কালার দেবো। এই ব্ল্যাক কালারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যখন এখানে আসবেন, আপনি এখানে যে কালারটা দিতেছেন সেই কালারটা ফিক্সড করে দিন, ওকেতে ক্লিক করুন, তাহলে 2024-এর পিছনে সেম ওই কালারটাই হবে। এরপর আপনি ওকেতে ক্লিক করতে পারেন। আমি একটা দিয়ে দেখালাম, আপনি একটু ভিন্ন দিয়ে দেখুন। চলুন আমরা এখন ড্রপ শ্যাডোটা বাদ দিই। ড্রপ শ্যাডোটা বাদ দিয়ে আমরা এখান থেকে যাই গ্রেডিয়েন্ট ওভারলিতে। গ্রেডিয়েন্ট ওভারলিতে ক্লিক করলে আপনার দেখুন উপর দিক থেকে হোয়াইট এবং নিচের দিক থেকে ব্ল্যাক হয়ে গেছে। আমি চাচ্ছি এটা পরিবর্তন করে অন্য একটা কালারে দিব, তাহলে গ্রেডিয়েন্ট ওভারলির উপরে ক্লিক করতেছি। এখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি অনেকগুলো কালার দেখতেছি। দেখুন এই যে এখানে ড্রপ ডাউন বাটন ক্লিক করলে অনেকগুলো কালার দেখতেছি। প্রথম কালারটা আমার ডিফল্ট, অর্থাৎ এখানে যা আছে এই যে ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালারে তাই আসবে। যদি অন্য কোনো কালার নিতে চাই সেই কালারগুলো ফিক্সড করলে ওই অনুযায়ী পরিবর্তন হতে থাকবে, ওই অনুযায়ী পরিবর্তিত হতে থাকবে। এই কালার যদি চেঞ্জ করতে চাই তাহলে এই কালারের উপরে ক্লিক করলে নতুন আরেকটা উইন্ডো চলে আসবে। সেই উইন্ডো থেকে আমি যে কালারটা নিতে চাচ্ছি এই কালারটা পরিবর্তন করতে চাইলে কালার থেকে আমি চাচ্ছি ওইটা হবে কি কালার, হোয়াইট কালার, তাহলে আমি হোয়াইটে দিতে পারি। দেখুন নিচের দিকে হোয়াইট হয়ে গেছে। আমি যদি ব্লু চাই তাহলে ব্লু কালার হয়ে গেছে। আমি ওকে দিয়ে ক্লিক করলে ওই কালারটা হইলো। আমি যদি চাই ইয়েলো কালারটাকে পরিবর্তন হয়ে রেড কালার হয়ে যাবে, তাহলে ইয়েলো কালার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি রেড কালারে ক্লিক করব। রেড কালার ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরটা রেড কালার হয়ে গেছে। আমি যদি একটু একটু বড় ছোট করে দিচ্ছি, একটু এদিক ওদিক, ওকে দিয়ে ক্লিক করার পর আমি এটাকে একটু বেশি করে দিব, এটাকে একটু কম করে দিব, কম করে দিব, তাহলে ওই অনুযায়ী আমার কালারগুলো পরিবর্তিত হতে থাকবে। ওকে দিয়ে ক্লিক করবো, কাজ কমপ্লিট। এরপরে যদি আবার ড্রপ শ্যাডোটা অন করে দিই তাহলে আমার ড্রপ শ্যাডোটা হয়ে যাবে। কালারটা পরিবর্তন করতে চাচ্ছি, ড্রপ শ্যাডোর কালারটা আমি পরিবর্তন করে রেড করতে চাচ্ছি, রেড, অন্য কোনো কালার করতে চাচ্ছি অন্য কোনো, যে কালার করতে চাচ্ছি সেই কালার করে দিয়ে আমি ওকেতে ক্লিক করলে, ওকেতে ক্লিক করলে আমার ডিজাইনটা এরকম হচ্ছে। 2024 ছিল আগে একটু পুরাতন, এখন হয়ে গেছে ডিজিটাল 2024। আনমিট সকলকেই। তাহলে বোঝা যাচ্ছে আমাদের টেক্সট টুল থেকে অনেক কিছু জানা আছে এবং আমার পছন্দ অনুযায়ী আমি ডিজাইন করতে পারি। আনমিট সকলকে।
জি স্যার,
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি
স্যার।
বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি।
বুঝতে পারলে কালকে আপনি 2025 আমাকে করে দেন, মানে 2025 করে দেখাইন, আর বুঝতে না পারলে 2023 করে।
মানে একটু ব্যাকডেটে একটু আপডেটে। এটা হচ্ছে মূলত টেক্সট টুল, এবং টেক্সট টুলের মধ্যে যখন লেয়ারে আসবো, লেয়ারে আসার পর এই কাজগুলো প্রত্যেকটা কাজ করতে হবে। যদি আপনি এটা প্র্যাকটিস করে শেষ করতে পারেন তাহলে পরবর্তী ক্লাসগুলোতে গিয়ে যাব আমরা মূলত আর একটু ভিন্ন সাইডে, আর একটা ভিন্ন টুলসে। অর্থাৎ আমরা এখান থেকে দেখুন আমরা eyedropper and gradient and text, এরপর হচ্ছে আমাদের ফরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড নিয়ে শেষ করছি। পরবর্তী ক্লাসে মূলত আরো আমরা পেন বাকেট টুল হয়তো বা ব্রাশ টুল এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করব। আবার বলি, আমাদের টার্গেট ফিক্সড কোনো একটা বিষয় জানার জন্য, ফিক্সড কোনো বিষয় নিয়ে আমাদের যাতে করে ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারি, ক্লায়েন্টের যে বিষয়গুলো দরকার সেই বিষয় নিয়ে কাজ করতে পারি। পরবর্তী ক্লাসগুলোতে আমরা পেন টুলে যখন যাবো আরো কিছু মজার মজার বিষয় আছে সেই বিষয়গুলো করবো। একবার যদি ফটোশপ মাথার ভিতরে ঢোকে এটাকে আজীবন থেকে বাইর করতে পারবেন না। চেষ্টা করবেন যে বাইর হয়ে যাও, বাইর হবে না কিন্তু। এই জন্য এটা নিয়ে একটু প্র্যাকটিস করুন, সময় লাগবে, সময় নিয়ে প্র্যাকটিস করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।